তোরে কইস হাত দিয়া মাইকা তোরে খাওয়াই দিত, বউয়ের হাতের খাওয়া তুই স্বাদ পাইবি।
বউয়ের হাতে রান দই বলে স্বাদ লাগে না, আবার বলে মাইকা খাওয়া।
বউয়ের হাতের রান্দা যদি না হয় পছন্দ, তাইলে নতুন নতুন বিয়া করছত, বউরে কইবি খাওয়ানোর জায়গা তোরে ডিলে ডিলে চুমা দিত, তইলে দেখবি আস্তে আস্তে সব কিছুতে স্বাদ পাইয়া লাইবি।
আমার বউয়ে কতলা তরকারি রান্ধে এক ফোঁটা স্বাদ হয় না, তোরে দিয়া মাইকা খাইলে দুইলা ভাত খাইতারুম, তরকারি যে স্বাদ হইছে না এটা বউরে বুঝাইতামই না।
কেরে বুঝাইতি না, বুঝাই দিবি, তইলে দেখবি তোর বউ আস্তে আস্তে রান্দা ঠিক করব।
আরে বাবা রে বাবা, এই কথা যদি বুঝাই রান্দা ঠিক করোনার আগে আমারই
ও বুঝছি, তোরেও ঝাড়ু দিয়া বাইরে আইব।
অয় অয়।
হালার কেমন বউ বিয়া কইরা আনলি, এটাই আমি চিন্তা করি।
চিন্তা না কইরা আমার লগে চল আমার বাড়ি।
মা গুমা, না না, পরে তোর বউয়ের হাতে তোর লগে আমারও ঝাড়ুর বাড়ি খাইতেইব, যাইতাম না আমি।
তুই যদি না যাস তাহলে আমার বউয়ের আদা সুদা খাওয়ান আমি খাইতাম না, আর ভাত না খাইতে খাইতে আমার জীবনটা শেষ হয়ে যাইব।
বিয়া কইরা কি চুলের উন্নতি করছত, বিয়া কইরা যি ভুল করছত জীবন এমনি শেষ হইব।
তুই কিন্তু ওখানে বেশি কথা কইতাছ।
আমি যেটা কইছি তোর কপালে এটাই জুটব, বুঝছ?
তুই আমার লগে যাইবি কি যাইতি না?
আমি তোর বাড়িত যাইতাম না মানে যাইতাম না। আর একবার যাওনের কথা কইবি, আমি তোর বাড়িত গিয়া তোর বউরে কয়ে দিমু তুই তোর বউয়ের রান্দা খাইতে চাস না।
হালার পুতের লেবু, আমি ভাত না খেতে খেতে তো শেষ হইতেছে গা, তার কষ্ট লাগে।